আসসালামু আলাইকুম দর্শক, আমি এমন এক জায়গায় আসছি আমাদের রৌমারীতে, দেখতে পারছেন। আমি এই গাছগুলি কিন্তু এর আগে দেখেছি মালয়েশিয়া। এই পামেল গাছ শুধু কিন্তু আমি মালয়েশিয়ায় দেখছি, এখন আমি দেখতে পাচ্ছি আমাদের রৌমারীতে। আমাদের রৌমারীতে এমন এক জায়গায় কিন্তু এই পামেল গাছটি রয়েছে। সেটা কিন্তু যারা যারা এখনও দেখেন নাই কিন্তু দেখ আমার এই ভিডিওতে দেখতে পারবেন এই পামেল গাছগুলি। দর্শক দেখতে পাচ্ছেন, পুরাটি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখ। এটা পামেল, পামেল এটাতে তেল বানায়।
এটা যে তেল বানায়।
হ্যাঁ হ্যাঁ, এটা পামেল। বাংলাদেশে পামেল গাছ, এটা পামেল গাছ। এরম পামেল গাছে মালয়েশিয়া কিন্তু অনেক বড় বড় বিশাল বিশাল বড় বড় কিন্তু সাপ থাকে, সেই পামেল গাছ এটা। আমি আমি মালয়েশিয়া থাকতে যখন এটা এই গাছটা কিন্তু মালয়েশিয়ায় দেখতাম আমি, কিন্তু আজকে বাংলাদেশেও দেখলাম এই গাছটি।
যদি কাম সারা।
হ্যাঁ, সেই মাল।